নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন Probasi Meyer Galpo। আজকে যে গল্প আমি আপনাদের পড়ে শোনাবো, স্বাদে সেই গল্প একেবারেই অনন্য, অন্যরকম। রমেশ চন্দ্র সেনের লেখা গল্প ডোমের চিতা। আজকের এই একদম অন্যরকম স্বাদের গল্পটি আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন Probasi Meyer Galpo। আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প ডোমের চিতা। ধু ধু করে প্রকাণ্ড বিল, চারিদিকে জল আর জল। জলের বুকে কচুরিপানার গাদার মধ্যে মাঝে মাঝে রক্ত শাপলা ও রক্তকমল। নানা রকম ঘাসের বুকে বিচিত্র রঙের ছোট ছোট ফুল ফুটেছে। কোনোটা নীল, কোনোটা বেগুনি, কোনোটা বা ধবধবে সাদা। ওপরে পাখির দল উড়ছে। আকাশের গভীর নীলিমার বুকে একটা সুর জাগিয়ে। সমুদ্রের মধ্যে লাইট হাউসের মতো মাঝে মাঝে দু একটা বাড়ি দেখা যায়। এই জলরাশির মাঝখানটায় শুষ্ক প্রাণহীন মাদারের ভিটা যেন প্রকৃতির একটা অনিয়ম। ভিটার উপর পাতাহীন মৃতপ্রায় গাছগুলি বিকলাঙ্গ কুষ্ঠির মতো দাঁড়িয়ে আছে। এখানে ওখানে ছড়ানো রয়েছে কয়লা, আধপোড়া অস্থি ও মানুষের মাথার খুলি। এই ভিটায় দুটি ডোম থাকে, হারু ও বদন। দুজনেই প্রৌঢ়, স্বাস্থ্যবান, কালো মিশমিশে তাদের গায়ের রং। হারুর মাথায় ছিল একটা বাবরি। বদনের চুল কদম ফুলের মতো চারিদিকে সমানভাবে ছাঁটা। মাদারের ভিটা এই অঞ্চলের শ্মশান। দুধারে 10 মাইল দূর থেকেও মরা পোড়াতে সকলে এখানে আসে। তাই হারু ও বদন সবারই পরিচিত। কোথায় তাদের বাড়িঘর, কোথা থেকে তারা এসেছে কেউ জানে না। যমদূতের মতো আকাশ থেকে তারা এই শ্মশানের বুকে আবির্ভূত হয়েছিল মরার কাঠ জোগানোর জন্য। আজ 20 বছর তাদের এই অধিকারে কেউ হস্তক্ষেপ করেনি। তারাও বিলের মধ্যে পোড়ো ভিটা থেকে গাছ কেটে এনে মৃতদের সৎকারের ব্যবস্থা করে দিয়েছে।
কাঠ বিক্রি করে, মাছ ধরে, মৃতের উদ্দেশ্যে দেওয়া চাল ডাল ফল ফলারি সিদ্ধ করে তারা নিজেদের উদরান্নের সংস্থান করে। প্রায়ই উনুন ধরাতে হয় না, চিতার উপরে হাঁড়ি চড়িয়ে দেয় বা রুটি সেকে নেয়। গরম কয়লা হাতে তুলে কলকে তামাক সাজে। মাদারের ভিটায় একটা কুঁড়ে বেঁধে তারা থাকে। সমাজ, সংসার সবই তাদের পরস্পরকে নিয়ে। বাইরের জগৎ এই ডোম দুটির কাছে অর্থহীন। জীবিত মানুষের কণ্ঠস্বরের চেয়ে মৃতদেহই যেন প্রাণবন্ত। তারাই তাদের জীবিকা। পরস্পরের সঙ্গেও তারা বড় একটা কথা বলে না, হাসে আরও কম। কোন মৃতদেহ কিভাবে পুড়ল, কোনটার হাড় কতখানি শক্ত, এই তাদের আলোচ্য বিষয়। মৃতদেহের অস্বাভাবিকতা মধ্যে মধ্যে তাদের হাসির উদ্রেক করে বটে, কিন্তু সে হাসি হিংস্র জানোয়ারের ক্রুদ্ধ গর্জনের মতো বিকট। তাই এই অঞ্চলে তাদের নামে নানা বীভৎস গল্প চলে আসছে। হারু ও বদনের দুর্ভাগ্যক্রমে আজ দুদিন পর্যন্ত কোনো মরা আসেনি। হাঁড়িতেও চাল ছিল না। চাল কিনতে যেতে হবে প্রায় এক ক্রোশ দূরে। সমস্ত দিনটা মুষলধারে বৃষ্টি পড়ছিল। তারা চাল কিনতে যায়নি, শুকনো ছোলা চিবিয়ে দিনটা কাটিয়ে দিয়েছে। সন্ধ্যের সময় বদন বলল, যে কটা পয়সা আছে 2 সেরের বেশি চাল হবে না, তাতে এক বেলা চলবে, তারপর? হারু বলল, জুটে যাবে ক্ষণ। বদন শুয়োরের মতো অব্যক্ত শব্দ করে বলল, ছাই, এ রাজ্যে দুদিনের মধ্যে এক বেটাও মরল না, মানুষগুলো দিন দিন যেন অমর হয়ে উঠছে। সঙ্গে সঙ্গে মেঘ গর্জে উঠল, কড়কড়াত কড়। হারু বলল, কাল সকালে যা হয় করব, আজ এখন শোয়া যাক। ঘুম তাদের হল না, কিন্তু বিধাতা প্রার্থনা শুনলেন। মাঝরাতে একজন যুবক এসে ডাকল, হারু, বদন। কোলে তার একটি মৃত শিশু। নিজের স্নেহপুত্তলী পুত্রকে সে একাই পোড়াতে এসেছিল। লোকটি জাতিতে পদ্মরাজ। 5 মাইলের মধ্যে আর পদ্মরাজ নেই। কাছে জেলে, কোচ, ভুঁইমালি আছে বটে, কিন্তু তারা পদ্মরাজের মরা ছোঁবে না। তাই সে একাই নৌকো বেয়ে এসেছিল পুত্রের প্রতি শেষ কর্তব্য সম্পাদন করতে।
তার ডাক শুনে বদন বলল, এত রাত্রিরে মরা পোড়াতে বেশি দাম লাগবে। যুবকের কাছে একটি মাত্র টাকা ছিল। সে বলল, বড় গরিব আমি, এই একটি টাকা আছে। বদন বলল, এক টাকায় আর মরা পড়ে না। যুবকটি অনেক কাকুতি মিনতি করেও তাকে রাজি করাতে পারল না। বদন বলল, একটি মরা পোড়াবার মতো কাঠ আছে বটে, কিন্তু এক টাকায় তোমায় সেই কাঠ বেচলে তারপর যদি কেউ আসে তখন যে ভিটের গাছ কাটতে হবে। নিরুপায়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে যুবকটি বলল, তবে ছেলেটাকে জলেই ফেলে দিতে হবে দেখছি, শকুন কাছিমে ঠুকরে খাবে। এমন অদৃষ্ট করেছিলাম। বলেই সে how how করে কেঁদে ফেলল। হারু বদনকে বলল, দে ভাই, অমন করে কাঁদছে। বদন তাকে কষে ধমক দিল, বলল, আরে না মরলে আমাদের কাছে কেউ আসে না, মরার দুঃখ দেখে গললে চলবে কেন? হারু আরও দু একবার বলল। বদন কিছুতেই রাজি হল না। কিন্তু যখন দেখল যে যুবকটি সত্যি সব নিয়ে যাচ্ছে, তখন ভাবল লোকটিকে হাত ছাড়া করা উচিত নয়। এক টাকায় যাই হোক, অন্তত আর কয়েক বেলা চালের সংস্থান হবে। সে শেষটায় বলল, আচ্ছা কাঠ দিচ্ছি, দুদিন পরে দামটা দিয়ে যেও কিন্তু। যুবকটি বলল, দুদিনের মধ্যে পারবো না, 7 দিন সময় দাও, ছেলের ঋণ আমি রাখবো না। বদন বলল, আচ্ছা 5 দিনের মধ্যে দিয়ে যেও। যুবকটি পুত্রের দেহ ছুঁয়ে বসে রইল। তখন বৃষ্টি পড়ছে, চিতা যে জ্বলবে না। পরদিন সকালে শিশুটির চিতা তখন নিভে আসছে। বদন হারুকে একটা টাকা ও কয়েক আনা পয়সা দিয়ে বলল, জলদি গিয়ে চাল নিয়ে আয়, চিতা নিভে যাওয়ার আগে ফিরবি, তা না হলে আবার জ্বালানি কাঠ লাগবে। মৃতের বাবা এই কথা শুনে বদনের দিকে চেয়ে রইল। চিতা নিভে গেল, হারু আর ফিরল না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বদনের খিদে বাড়তে লাগল। সে হারুর উদ্দেশ্যে গালি দিতে আরম্ভ করল।
চারিদিকে অসীম জলরাশির মধ্যে বদন একা বসে আছে। ডিঙ্গিখানা হারু নিয়ে গিয়েছিল। সে না ফিরলে বদনের এক পা নড়ার সামর্থ্য নেই। আগের দিনে সে উপবাসী ছিল, তার আগেও কদিন পেট ভরে খেতে পায়নি। হারু না ফিরলে আরও কতকাল যে না খেয়ে থাকতে হবে একমাত্র বিধাতাই জানেন। সকাল থেকে বৃষ্টি পড়ছে, বাতাসের শোঁ শোঁ শব্দ, দু একটা কাকের ক ক ভিন্ন আর কিচ্ছু শোনা যায় না। খাঁচায় আটকানো ক্ষুধার্ত হিংস্র পশুর মতো বদন মাঝে মাঝে নিষ্ফলা গর্জন করতে থাকে। দুপুরের পর বৃষ্টি একটু কমলে সে একটা ন্যাড়া গাছের ওপর উঠে চারিদিকে চাইল। একটি জেলে বিলের মধ্যে নৌকোয় বসে মাছ ধরছে। আরও দূরে দেখা যায় কয়েকখানা বেদের নৌকো। বদন এদিক ওদিক চেয়ে তাদের ডিঙ্গিখানা দেখতে পায় না। তখন সে গলা ছেড়ে ডাকে, হারু! সেই স্বরে ভীত হয়ে পাশের গাছ থেকে একটি কাক উড়ে যায়। ছানাগুলি চিৎকার করতে থাকে চি চি করে। বিকেলের দিকে বদন খুব দুর্বল বোধ করল। প্রত্যেকদিন দুসের ভাত খাওয়া তার অভ্যেস। দুদিন পেটে কিছু না পড়ায় সে একেবারেই ভেঙে পড়ল। হারুর ওপর তার রাগও কমে গেল। ভয় হলো হারুর কিছু হয়েছে, কিন্তু নিজে সে নিরুপায়, খোঁজ করার সাধ্য তার নেই। বিকেলে ভিটার পূর্ব প্রান্তে গিয়ে সে ডাকল, হারু! বাতাসের বুকে সে শব্দ মিশে গেল। বদন তারপরে গেল দক্ষিণ দিকে। সেখানে গিয়ে কানে হাত দিয়ে আরো উঁচু গলায় ডাকল, হারু! এবারে জবাব এলো। দূর থেকে একটা শকুন চিৎকার করে উঠল, কর। বদন তার উদ্দেশ্যে কুৎসিত গালি দিল। পরদিন সকালে একদল ভদ্রলোক আসলেন একটি স্ত্রী লোকের শব নিয়ে। বদনের তখন একখানাও কাঠ নেই। সে বলল, তোমার নৌকাখানা একবার দাও তো, কাঠ আনতে হবে। সে তাদের কাছে হারুর কথা জিজ্ঞাসা করল। তারা কোনো জবাব দিতে পারলেন না। ঘণ্টাখানেক পরে সব যাত্রীরা দেখলেন তাদের নৌকোর সঙ্গে একটা ডিঙি বেঁধে বদন ফিরছে। কাঠ সে আনেনি, কিন্তু সে ফিরছে ডিঙির ওপর একটা শব নিয়ে।
বদন হারুর নীল বর্ণ ফুলে যাওয়া মৃতদেহটি ভিটার ওপর তুলল। একটি ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, কোথায় পেলে? বদন বলল, পাতিয়ার বিলে, সাপে ওর হাত কামড়ে দিয়েছে। ডিঙির মধ্যে সের দশেক লাল মোটা চাল এবং কয়েকটা কই মাছ ছিল। কই মাছগুলো হারুর দেহের দু চার জায়গা খেয়ে ফেলেছে। পাখিতে ঠুকরিয়ে সবটিকে ক্ষতবিক্ষত করেছে। বদন চাল ও মাছগুলি তুলে নিয়ে অগত্যা ভিটার একটা মরা গাছ কেটে ফেলল। কাটতে সময় বেশি লাগল না। ভদ্রলোকের প্রশ্নে সে হ্যাঁ হ্যাঁ করে সংক্ষেপে জবাব দিল। স্ত্রীলোকটির সব সৎকার করে ভদ্রলোকেরা চলে গেলেন। যাবার সময় একজন বললেন, থানায় খবর দাও। বদন বলল, কাকে চিলেই যথেষ্ট ঠুকরেছে, আর দরকার কি? তারা চলে গেলে বদন ভালো করে একটা চিতা সাজালো। তারপর যত্নের সঙ্গে হারুর শবটি চিতার ওপর তুলে দিল। চিতার ধোঁয়া সাপের মতো কুণ্ডলি পাকিয়ে আকাশে উঠতে লাগল। বর্ণে তার একটা নীল আভা। দীর্ঘ ২০ বছর ধরে বদন মানুষ পুড়িয়ে আসছে, কিন্তু এ ধোঁয়া জীবনে আর কখনো দেখেনি। এই ধোঁয়ায় দৃষ্টি যেন ঝাপসা হয়ে আসে। সেদিন আকাশ ছিল পরিষ্কার। গ্রীষ্মের প্রখর সূর্য আগুনের হলকা ঢেলে দিচ্ছিল। হারুর চিতার ধোঁয়া সূর্যের জ্যোতিকে ম্লান করল। তারপর চিতার বুক থেকে উঠতে লাগল লোল জিহ্ব অগ্নিশিখা, যেন কতগুলো লাল সাপের ফনা। ক্রুদ্ধ তার গর্জন, অফুরন্ত তার হিংসা বৃত্তি। চিতার দিকে চেয়ে চেয়ে বদন আপনা আপনি বলে উঠল, দূর ছাই, কিছু ভালো লাগে না, আগুনটা আবার নিভে যাবে, এর ওপরেই চাল চড়িয়ে দিই। হারুর চিতায় বদনের চাল চড়ল। বদন এক দৃষ্টে হাঁড়ির দিকে চেয়ে রইল। হাঁড়ির ভিতর চালের সঙ্গেই গোটা দুই মাছ সিদ্ধ হচ্ছিল। ফুটন্ত ভাতের টকবগানি, চিতার চড়চড়াচড় শব্দ, তাছাড়া সবই নিস্তব্ধ।
ওপরে অনন্ত নীল আকাশ, চারধারে সীমাহীন জলরাশি, তার মধ্যে বাতাসের তালে তালে ঘাসের পাগল নাচ, উচ্ছল জলের সাবলীল ভঙ্গি। দূরে আকাশের বুকে বকের পাতি উঠছে। বিকেলের সূর্য চিতার ওপর ফাগের গোলা ঢেলে দিয়েছে। চিতার আগুন ও সূর্যের আলোয় মাদারের ভিটা একটা লাল আভা ধারণ করেছে। চিতার দিকে চেয়ে বদনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো।